আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের দেখাবো Shopbase বিডি থেকে প্রোডাক্ট নিয়ে কিভাবে ইমো মার্কেট প্লেসে আপনারা পোস্ট করবেন, সম্পূর্ণ বিস্তারিত আপনাদের দেখায় দেবো ইনশাআল্লাহ। প্রথমে আপনারা চলে যাবেন Shopbase বিডিতে, সেখান থেকে আপনারা ভেরিফাই ভেরিফাই প্রোডাক্ট এখানে ক্লিক করবেন। এখান থেকে যেই প্রোডাক্টটি আপনারা ইমো মার্কেট প্লেসে ছাড়তে চান এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে প্রথমে ফেভারিট করে রাখবেন, ঠিক আছে। আমারটা ফেভারিট করা আছে, এই যেখানে এখানে ফেভারিট করে রাখবেন, তাহলে প্রোডাক্ট আপনারা সহজে খুঁজে পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। কাস্টমার যখন নিতে চাইবে তখন আপনারা এই যে থ্রি লাইনে ক্লিক করে সেখান থেকে ফেভারিট প্রোডাক্ট এখানে ক্লিক করবেন। করার পরে আপনি এখানে চলে যাবেন, তাহলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রোডাক্ট সম্পর্কে আপনারা বিস্তারিত দেখে নেবেন। ফোর স্টার প্রোডাক্ট এগুলো আপনারা বেশি পোস্ট করবেন, এগুলো অনেক ভালো মানের, ঠিক আছে। তারপর পণ্যের বিবরণগুলো ভালোভাবে পড়ে নেবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। তারপর এখান থেকে আপনারা ডাউনলোড করবেন, ছবি ডাউনলোড, এখান থেকে ডাউনলোড করে নেবেন। আমি ডাউনলোড করে নিতেছি, ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। ডাউনলোড করার পর আপনারা পণ্যের বিবরণ, হ্যাঁ, এটা আপনারা এখান থেকে কপি করে নেবেন, ওকে। তারপর আপনারা চলে যাবেন আপনাদের ইমোতে। ইমোতে যাওয়ার পরে যে আপনাদের প্রোফাইল, প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। হুম, এখানে ক্লিক করার পরে যে মার্কেট প্লেস এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তারপর এখানে চলে যাবেন প্লাস আইকন, প্লাস আইকনে চলে যাবেন। যাওয়ার পর এখানে আপনারা যে প্লাস আইকন এখানে ক্লিক করবেন, প্লাস আইকনে ক্লিক করবেন। করার পরে এখানে সবচেয়ে সুন্দর যে প্রোডাক্টটা সেটা আপনারা আগে দিবেন, তাহলে কাস্টমার সেটা দেখতে পারবো ইনশাআল্লাহ, ঠিক আছে। এটা আগে দিবেন, আমি দিলাম। তারপরে দ্বিতীয়টা, হুম, আরেকটা প্রোডাক্ট দিবেন যেটা আপনার কাছে ভালো লাগে। তারপরে নেক্সট টিপ দিবেন, হুম, তারপরে আবার প্লাস, অন্য আরেকটা প্রোডাক্ট সিলেক্ট করার পরে আপনারা নেক্সট টিপ দিবেন। এখান থেকে বিশটা পর্যন্ত আপনারা প্রোডাক্ট চয়েস করতে পারবেন, ঠিক আছে। তারপর আপনারা ইন্টার প্রোডাক্ট ডিসক্রিপশন এখানে ক্লিক করবেন। এখানে আপনাদের মনের মতো কিছু একটা লিখে দিবেন। যেমন আমি লিখে দিচ্ছি আকর্ষণীয় বা খুব সুন্দর একটি হুম প্লাজো খিমার বোরখা। তারপর আপনারা এখান থেকে এই যে তীর আইকন এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে আপনারা এই যে এখানে এখানে পেস্ট করবেন, যেটা কপি করছেন টিপে ধরে রাখবেন এক আঙ্গুল দিয়া পেস্ট। পেস্ট করার পর আপনারা যে নিউ নিউতে ক্লিক করবেন, ক্যাটাগরি ক্যাটাগরিতে ক্লিক করার পর এখান থেকে আপনারা হোম অ্যান্ড ফ্যাশন এটা ক্লিক করবেন, ওকে ডান। তারপর ডানে ক্লিক করবেন। প্রাইস, প্রাইসটা আপনারা হাইড করে রাখবেন, ঠিক আছে। প্রাইসটা আপনারা হাই হাইড করে রাখবেন। এখানে কত টাকা দেওয়া আছে, এখানে আপনারা হোলসেল করতে পারবেন। হোলসেল দেওয়া আছে নয়শো ষাট টাকা, তো বিক্রি করতে পারবেন বারোশো টাকা পর্যন্ত। আপনি দুশো টাকা দিয়ে দেবেন, তাহলে বুঝতে পারবেন যে এটা বারোশো টাকা দাম। কাস্টমার যখন জিজ্ঞেস করব তখন আপনি তাকে বলে দিবেন, ঠিক আছে। ডান। লোকেশন, লোকেশনটা খুব গুরুত্বপূর্ণ। লোকেশন ক্লিক করবেন, এখান থেকে সার্চ করে নিতে পারেন। হুম, ঢাকা বিভাগ, আমি ঢাকা বিভাগে সেখানে ক্লিক করে ঢাকা বিভাগে ক্লিক করার পরে উপরে ডান অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার ফোন নাম্বার, আপনার যে ফোন নাম্বার সেটা আপনি দিতে পারেন, নাও দিতে পারেন। ফোন নাম্বার দেওয়ার পরে অটোফিল এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর ডান দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর পোস্ট, এই যে পোস্ট, এখানে ক্লিক করলেই এটা চলে যাবে, পোস্ট হয়ে যাবে। ওকে, আমি যেহেতু এটা পোস্ট করব না সেজন্য আমি চলে আসতেছি। তারপর আপনাদের এভাবে দেখাইব, ঠিক আছে। দেখানোর পর এখান থেকে আপনারা শেয়ার করে দেবেন আপনার বন্ধুদেরকে, ওকে। হুম, আপনার বন্ধুদের আপনি শেয়ার করে দিতে পারেন। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।